এবং এখানে আমরা যারা আছি সকল শিক্ষক, আমরা সবাই সবাই চাচ্ছি যে স্যারের জন্য কিছু একটা বলি, স্যার স্যারের একটু স্মৃতি রোমন্থন রোমান্থন করতে পারি, কিন্তু আমরা করতে পারতেছি না সময় স্বল্পতার জন্য। তো স্যার আমাদের মধ্যে আজকে নেই, বদলিজনিত কারণে চলে যাচ্ছেন। আমরা চাই যে স্যার আবার আমাদের মধ্যে চলে আসুন। স্যারের দুই একটা স্মৃতিচারণ যেটা আমি করতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি অল্প কথায় বলতে চাই, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি পায়ের কাছে পাই। তো স্যারের কাছে আমরা যেটা শিখছি স্যারের কাছ থেকে, স্যার আমাদের এই যে সদর উপজেলার বিশাল শিক্ষক সমাজ, আমাদের স্যার কিন্তু যে কোনো সময় সব সময়ে স্যার আমাদের খেয়াল রেখেছেন একজন অত্যন্ত ভালো একজন অভিভাবক হিসেবে। আমাদের শিক্ষকদের অনেক অনেক সময় অনেক প্রতিকূল অবস্থা গেছে, কারো ব্যক্তিগতভাবে গেছে বা অনেক সময় কিছু হয়তো সমস্যা হয়েছে, আন্দোলন হয়েছে, কিন্তু আমাদের সদর উপজেলা থেকে স্যারের পক্ষ থেকে কোনো সময় আমরা কোনো দেখি নাই যে কোনো আমাদের ক্ষতিগ্রস্ত করা, এটা স্যারের কাছ থেকে আমরা দেখি নাই। আর স্যারের কাছ থেকে ধৈর্য, সহিষ্ণুতা এগুলো আমরা শিখতে পেরেছি। একটা কাজ আমরা করতে গেলে আমরা অধৈর্য হয়ে যাই, স্যার বারবার আমাদের সেটা শিখিয়েছেন, দেখিয়েছেন, বারবার আমাদের দেখিয়েছেন যে এটা আমাদের করতে হবে। আরেকটা স্যারের যে নীতি নৈতিকতা যেটা, এটা আমাদের মধ্যে অনেকের হয়তো অভাব ছিল, কিন্তু স্যার আমাদের দেখিয়ে দিয়েছেন। আরেকটা আমাদের একাডেমিক দিক যেটা আছে, আমাদের বিদ্যালয়ের যেটা পাঠ পরিকল্পনা বা কর্ম পরিকল্পনা করি, সেটা স্যার দেখিয়েছেন ওনার কর্ম পরিকল্পনার মধ্যে। প্রতিদিনই আমরা প্রত্যেক শিক্ষককে আমরা দেখতাম যে হোয়াটসঅ্যাপে আমাদের আগামী দিনের কী কর্ম পরিকল্পনা স্যার দিয়েছেন, কি কাজ করতে হবে। এই এটা দেখে আমরা এই যে সিলেট সদর উপজেলার প্রত্যেক স্কুল আমরা সবাই কিন্তু আমাদের যে বর্তমান যে ডিজিটাল যুগে যে এতই এত কাজ আমরা কিন্তু সফলভাবে সমাপন বা সম্পাদন করতে পারছি। স্যারের একটা বিশেষ গুণ হচ্ছে, আমরা এত পারছি যে আমরা এই একশো পঁচিশটা স্কুলের প্রধান শিক্ষক কি স্যার চিনেন। আমার মনে হয় যদি এটা ধারণা কারো কাছে থাকে, আমি বলবো আরও ভালো ধারণা আছে স্যারের। প্রতিটা স্কুলের প্রত্যেক শিক্ষককে কিন্তু স্যার খুবই ভালোভাবে চেনেন, তার কর্মদক্ষতা বা তার সম্পর্কে অন্তত কিছুটাও স্যার ধ্যান ধারণা রাখেন। এ ধরনের একজন উপজেলা প্রাথমিক শিক্ষাকর্তা আমাদের বিভিন্ন সময় আমরা দেখেছি, কিন্তু এই যে স্যারের যেটা গুণ, এটা আমরা ভুলতে পারবো না। তো আমার সময় যেহেতু খুবই কম, আর স্যারের কাছে প্রত্যাশা থাকবে স্যার আসবেন আমাদের মধ্যে, হয়তো আমরা থাকবো না, আমার মতো সিনিয়র যারা শিক্ষক আছে আমরা পাবো না, কিন্তু অনেক অনেক শিক্ষক আপনার প্রত্যাশায় আছেন, আপনি যেন আবার সিলেট সদর উপজেলায় চলে আসেন এবং সুন্দর সুন্দর দিক নির্দেশনা দেন, আমাদের সদর সদর উপজেলাকে একটা মডেল উপজেলায় পরিণত করেন, এটাই সবার প্রত্যাশা থাকবে। আর স্যারের কাছে বিনীতভাবে ক্ষমা চেয়ে নাচ্ছি নিচ্ছি। প্রথম প্রথম হয়তো স্যারকে আমরা বুঝতে পারি নাই, স্যার একটি কথা বারবার রিপিট করতেন। আমরা যদি কোনো শিক্ষক বলতাম এটা তো আমরা জানি, স্যার বলতেন যে শুধু আপনার জানলে হবে না, অমুকে জানলে হবে না, আমার একশো পঁচিশটা স্কুলের সবাই জানতে হবে, সবাই করতে হবে। আপনারা যদি কয়েকজনে করেন সেটা তো আমার দক্ষতা হবে না। আমি চাই যে আমার সদর উপজেলার প্রতিটি স্কুল প্রতিটি কাজ যেন সফলভাবে করতে পারে, যার যেখানে অদক্ষতা আছে সে যেন সেখান থেকে জেনে নিতে পারে, চিনতে পারে এবং কাজটা যেন সফলভাবে হয়, সেটাই আমার আমি চাই। এজন্য আমি বারবারই একটি কথা বলি। আর স্যারের জন্য রইল শুভকামনা, স্যারের পরিবারের প্রতিও রইল আমাদের শুভকামনা। স্যার সুস্থ থাকুন, ভালো হন এবং স্যারের যে যে নৈতিকতা যেটা আছে এটা যেন আরো ভবিষ্যতে আরো সুন্দর হয় এবং আমাদের সিলেট সদর উপজেলায় চলে আসেন, এই প্রত্যাশা। ধন্যবাদ স্যারকে।
সবাই বলছেন কথা শেষ কর, কথা শেষ কর, আমি বলছি জামাল লস্কর, জামাল লস্কর। আমার প্রতি কেউ কি আর কিছু কথা বলতে চান? আমি সুপ্রীতি এভাবে হাত দেখাচ্ছেন, মারবেন নাকি বলতেই হবে কোনটা? আচ্ছা দিদি আপনি আসেন, না না শেষ করে দেন, শেষ করে দেন প্লিজ, আপনি আসেন, তারপর জামাল লস্কর দিয়ে আমরা আর শেষ কর শেষ কর ভাই জামাল লস্কর, এটাই হচ্ছে কথা। আপনি শেষ করেন, তারপর জামাল লস্কর দিয়ে শেষ করবো।
কুনানো আমি দিয়া দিই।
আসলে স্যার চলে যাবেন, দুইটা কথা যদি না বলি আমার অন্তরে আসলে খুবই খারাপ লাগবে যে স্যারের বিদায় সময় আমি কিছু বলতে পারলাম। আজ স্যারের বিদায় উপলক্ষে আমি একটু কবিতার অংশ বলতেছি। তুমি অমন করে গো বারে বারে জল চলো চলো চোখে চেয়েও না, জল চলো চলো চোখে চেয়েও না, ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেয়েও না, শুধু বিদায়ের গান গেয়েও না। আশি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু এসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। আমি স্যারকে বলবো, স্যার আজকে বিদায়ের দিনে যেন এসে যান, যে যতদিনে আমরা সমন্বয় সভায় আসছি ততদিনে যেভাবে আসছেন, আজকেও আমি চাই এসে আপনি আমাদের মাঝ থেকে যাবেন। বিদায় শব্দটা খুবই করুণ, কিন্তু আমরা এই যে আনুষ্ঠানিকভাবে আজকে স্যারকে বিদায় দিতেছি, আমাদের অন্তর থেকে কিন্তু আমরা স্যারকে বিদায় দিতেছি না।
স্যার সবসময় আমাদেরকে সহযোগিতা করেন। গত ডিসেম্বরে যখন আমি দুই তারিখে স্যারকে বললাম, স্যার আমাদের স্কুল মিল্ক ফিডিং কর্মসূচি আজকে আপনি আসতে হবে, আপনি না আসলে আমি উদ্বোধন করব না। এই যে আমার কথা সাড়া দিয়ে স্যার আমাদের এই কোমলমতি শিশুদের পাশে থাকছেন, এই জন্য স্যারকে আমি অশেষ ধন্যবাদ জানাই। আমি স্যারকে এই স্যার রাজনগর চলে গেছে, এরপরও গত এগারো তারিখে, এই মাসের এগারো তারিখে যখন আমি আমার এটিও স্যার জাফর স্যারকে বললাম যে স্যার আমার উপবৃত্তি তো এই ব্লক হয়ে গেছে, আমি করতে পারতেছি না। তখন স্যার বললেন যে টিও স্যার, টিও স্যারকে আগে টিও স্যারকে বলে, যেই আমি স্যারকে বললাম, স্যার সাথে সাথে আমার পাসওয়ার্ড স্যার নতুন করে দিয়ে দিয়েছেন। এরপর আবার রাত্রে আমাকে ফোন দিয়ে বলছেন যে কি আপনার উপবৃত্তি কি ঠিক হয়েছে? আমি বলছি হ্যাঁ জি স্যার ঠিক হয়েছে। এই যে স্যাররা আমাদের পাশে থাকেন সবসময়, আমাদের বিপদে আপদে স্যাররা পাশে পাশে থাকেন, এই জন্য স্যারদেরকে ধন্যবাদ। এখানে আছেন স্যার আমার মহিউদ্দিন স্যার, উনি যখন সিলেটে সদরে আসছিলেন তখন আমার স্কুলে খুব বড় একটা বিপদ হয়েছিল। আমার ইউনিয়ন পরিষদের খেলা তো ফুটবল খেলায় দুজন ছাত্রী মারা গেছে। স্যারকে কীভাবে আমাকে সাহায্য করছেন, স্যারের কাছে আমি চিরকৃতজ্ঞ থাকবো। আমি আমার জহির স্যারের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। ডিপিও স্যার তখন আমাদের আমার পাশে ছিলেন, আমাকে হেল্প করেছেন। ওনারা সবাই সকল প্রধান কর্মকর্তা আমাদেরকে যেভাবে সাহায্য করেন ওনাদেরকে ধন্যবাদ জানাই, ওনাদের কাছে চিরকৃতজ্ঞ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
ধন্যবাদ। আসছেন জনাব জামাল লস্কর, প্রধান শিক্ষক, জহিরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আমরা আজকে অত্যন্ত সফল। আমরা সফল এই জন্য আমরা সিলেট সদর উপজেলার প্রাথমিক শিক্ষা বিভাগে একটি বিরল দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছি। দৃষ্টান্তটি হলো, আমরা একজন সুযোগ্য কর্মকর্তাকে আজকে শ্রদ্ধার সহিত বিদায় দিতে পেরেছি। এটা সিলেট সদর উপজেলা অতীতে হয়েছে কি না আমার জানা নেই। আমরা সিলেট সদর উপজেলার সকল শিক্ষকের পক্ষ থেকে স্যারের কাছে ক্ষমা চাচ্ছি, এজন্য আমরা অনেক ভুল করেছি আপনার কাছে, আপনি মাফ করে দিবেন। আর আমি আপনার কোনো গুণের কথা বলবো না, বলবো দোষের কথা। এক মিনিটে আপনি অনেক দোষ করেছেন। দোষটা কোনটি? আপনি কোনো অনিয়ম করেননি, এজন্য যারা অনিয়মকে পছন্দ করত তাদের কাছে আপনি দোষী। আপনি হতাশ হবেন না। আজকে দেখেন এখানে যতজন আমরা উপস্থিত আছি সবাই বক্তা, সবাই এখানে আপনার গুণ কীর্তন করার জন্য বসে আছে। সময় স্বল্পতার জন্য কাউকে সুযোগ দেওয়া সম্ভব হয় নাই। সুতরাং আপনি একজন সফল মানুষ, আপনার এই সফলতা নিয়ে আপনি বেঁচে থাকুন, আপনার জন্য আমরা সবাই দোয়া করি। এখানে একজন আমাদের খুব সম্মানীয় অতিথি আছেন আমাদের নজরুল ইসলাম স্যার। উনি হয়তো মনে মনে ভাবছেন কি একটা সবাই আসলাম, ওনার বক্তব্য আমরা শুনবো একটু একটু পরে, যে এখানে সবাই বক্তা, এ কোন কর্মকর্তা এখানে কাজ করে গেল চার বছর, সবাইকে পাগল করে ফেলেছে। আপনি এই কৃতিত্ব নিয়ে বেঁচে থাকুন। আর আমরা সফল, আমাদের সেগুপ্তা ম্যাডামের নেতৃত্বে আমরা এই আয়োজন করেছিলাম। যারা কাজ করেছেন সবার নাম বলছি না, অনেক সবাই কাজ করেছেন, পরিশ্রম করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা স্যারের একটি কথা স্মরণ রাখবো সবাই, যেদিন রিলিজ নিলেন আমাদের সবাইকে, যা মানে সবাইকে না হলেও নেতৃস্থানীয় সবাইকে ফোন দিয়েছেন সবার সাথে দেখা করে যাওয়ার জন্য। এটা একটা বিরল ঘটনা, কোনো কর্মকর্তার এত সময় নাই যে বিদায়ের মুহূর্তে সবার সাথে দেখা করার, কিন্তু আমাদেরকে ফোন দিয়ে সেগুপ্তা ম্যাডামের স্কুলে দলা মানে জমায়েত করেছিলেন। এবং ওনার একটি মেসেজ ছিল, আমি যে কালচার, শিক্ষা অফিসে যে কালচার সৃষ্টি করে গেছি, আপনাদের কাছে বিনীত অনুরোধ, সেই কালচারটি আপনারা বহাল রাখবেন। কিছু কিছু অফিসে দুর্নীতি হয়, তারা কিন্তু ওনার জম ছিল, কোনো সুযোগ সুবিধা পায় নাই। উনি বলেছেন ওনার চেয়ারটা যেন এরকম থাকে। আমরা কি সবাই এই চেয়ার এরকম রাখবো? আমরা কি এরকম রাখবো সবাই? তাহলে প্রধান শিক্ষক আমরা সবাই গেজেটেড হয়েছি, আমাদের নীতি নৈতিকতা হতে হবে আমাদের স্যারের মতো। আমরা ওনার চেয়ারকে ভবিষ্যতে যতদিন আমরা থাকবো এই চেয়ারকে ক্লিন রাখার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। স্যার ভালো থাকুন। অভ্যাগত অতিথিবৃন্দ, কারো নাম মেনশন করি নাই, আপনারা যে এখানে এসে আমাদের অনুষ্ঠানকে সফল করেছেন, ধৈর্য ধরে বসে আছেন, এজন্য আমরা সমস্ত অডিয়েন্স আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম। আদাব।
ধন্যবাদ। এই জামাল লস্কর ভাইয়ের আহ্বানের মধ্য দিয়ে সবার কাছে আবারও ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাদের এই পর্বটুকু বক্তব্য দিতে যাদের পারেনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি চলে যাচ্ছি সরাসরি মঞ্চে। আমি প্রথমেই আমাদের শ্রদ্ধেয় সহকারী।